আমাদের গত এক মাসে কিছু ক্লায়েন্টের সাথে কথা বলার এক্সপিরিয়েন্স হয়েছে, যেখানে মিটিংয়ের মাঝামাঝি জায়গায় যে আমরা বুঝতে পেরেছি যে ওদের আসলে খুব বেশি বাজেট নাই এবং ওরা খুব চাচ্ছে আমাদের সাথে কাজ করতে, কিন্তু আমরা আমাদের কোম্পানিটা যেহেতু এখনও অনেক নতুন এবং আমাদের টাইম এবং অ্যাটেনশনেরও একটা লিমিটেশন আছে, চাইলেই 10-12 জনকে হায়ার করা যাবে না নতুন। সো আমরা বুঝতে পারি যে আসলে ওদের সাথে আমরা লং টার্মে কাজ করতে পারবো না, because ওরা আমাদের ফিটাকে অ্যাফোর্ড করতে পারবে না, because they are not in that stage. But at the same time আমরা এটাও জানি যে এই অন্টারপ্রেনার বা যে আসলে বিজনেসের ওনার, তার মধ্যে যথেষ্ট প্যাশন আছে to take his or her business to the next level. সেরকম 7-8 জনের সাথে কথা হয়েছে লাস্ট এক মাসে। এখন এখানে আমরা চিন্তা করছিলাম যে কি করা যেতে পারে। এক্ষেত্রে আমার মাথায় কয়েকটা মানে আমাদের মাথায় কয়েকটা লো হ্যাঙ্গিং ফ্রুটস আসলো। এটার মানে যদি বলি সেটা হচ্ছে যে কয়েকটা অল্টারনেটিভ ওয়েস, যেভাবে আপনি ফেসবুকে অনেক টাকা না দিয়েও বা খুব বড় একটা মার্কেটিং এজেন্সি ভাড়া না করেও অর্গানিক্যালি বলা যেতে পারে খুব কম টাকা খরচ করে আপনার মার্কেটিংটা করতে পারেন পেজের বা আপনার বিজনেসের। ওকে, সো এবং এগেন এর মধ্যে কিছু জিনিস হয়তো কিছু বিজনেসের সাথে কাজ করবে, কিছু কাজ করবে না। সেরকম আমি 10-12টা আজকে হয়তো পয়েন্ট শেয়ার করবো। যেমন এক নম্বরটা আপনি করতে পারেন, যেটা আমি এখনো পর্যন্ত 1% বিজনেস ওনার্সদেরকে করতে দেখি, সেটা হচ্ছে you can try to use TikTok. TikTok ad চালাতে হবে না, টিকটকে আপনি যদি একটু হ্যাশট্যাগ নিয়ে চ্যাট জিপিটির সাথে কথা বলে একটু ধারণা নিতে পারেন, বা আপনি টিকটকে একটু স্ক্রল করে বুঝতে পারেন যে আপনার লোকালিটির জন্য, কারণ এগেন আপনি ধরেন ক্লোদিং ব্র্যান্ড নিয়ে কাজ করছেন, টিকটকে আপনি অবশ্যই আপনি যেহেতু ক্লোদিংয়ে প্যাশনেট, আপনার সামনে ওই টাইপের পোস্টগুলো বেশি আসবে। তখন ওখানে দেখবেন যে এক্স্যাক্টলি কোন ধরনের কিওয়ার্ডগুলো, কোন ধরনের হ্যাশট্যাগুলো মানুষ ইউজ করছে। সো এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কী কী আপনাকে করতে হবে। তারপর আপনার যেই ভিডিওগুলো আপনি লঞ্চ করবেন, রিলসগুলো লঞ্চ করবেন, সেখানে আপনি সেম জিনিস ইউজ করতে পারেন। এটা হচ্ছে এক নম্বর। এখন আপনি বলতে পারেন যে ভাই টিকটক ইউজ করেন, এটা আবার এমন কি আইডিয়া হলো? এটা আইডিয়া হলো, এটা লাইভ এক্সাম্পল আমি আপনাকে অনেকগুলো দেখাইতে পারতাম। আমাদের পরিচিত এরকম অনেক ব্র্যান্ড আছে যারা টিকটকে একটা দুইটা তিনটা চারটা ভাইরাল ভিডিওর কারণে তাদের পেজে লাইক 2-3 হাজার লাইক বেড়ে গিয়েছে। লাইক 10,000 ছিল 12,000 13,000, because ওদের একটা পোস্ট খুব ভাইরাল হয়ে গেছে। এটা ড্রেস এবং ফুডের ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করে, এবং আপনার যদি ইউনিক কিছু থাকে, কারণ TikTok is better than Facebook and Instagram অনেক দিক দিয়ে, কারণ ওরা এক্স্যাক্টলি আপনার কন্টেন্টে যদি দম থাকে ও বুঝতে পারে যে কন্টেন্টটা আসলে ভালো কিনা। এবং টিকটকের আরেকটা সুবিধা হচ্ছে আপনাকে খুব বেশি এডিটিংয়ে সময় খরচ করতে হবে না। আপনার যদি অ্যাকচুয়াল কন্টেন্টটা ভালো থাকে, ওইখানে ইনবিল্ট কিছু এডিটিংয়ের ব্যাপার স্যাপার থাকে, ওইখানে ক্লিক করলেই আপনি খুবই লাইক 5 মিনিটের মধ্যে একটা কন্টেন্ট বানায় রেডি করে আপলোড করে ফেলতে পারবেন। সো এটা একটা আমার এন্ড থেকে সাজেশন থাকবে। টিকটকের পরে সেকেন্ড পয়েন্ট হতে পারে আপনার ডেটা কালেকশনের একটা মেকানিজম তৈরি করা। সো আপনি একটা বিজনেস ওনার, আপনার যদি ওয়েবসাইট বানানোর অ্যাবিলিটি থাকে তাহলে আমি অ্যাজিউম করছি আপনারা আমাদেরকেও হায়ার করতে পারবেন, বা যে কোনো একটা ভালো মার্কেটিং এজেন্সিকে আপনারা হায়ার করতে পারবেন, বা আপনাদের অনেক বাজেট আছে। বাট ধরেন আপনার ওয়েবসাইট নাই, ওয়েবসাইট থাকলে তো ওখানে আপনি একটা ইনবিল্ট ফর্ম দিতে পারেন, যে চাইলো সে ওখানে ক্লিক করলো। বা আপনি ফেসবুক অ্যাড যদি চালান, ওখানে মেটা লিড সেন্টার নামে একটা জায়গা আছে, ওখানে গেলে দেখবেন অনেক মানুষ অলরেডি আপনার মেসেঞ্জার বা কোথাও আপনাকে নাম্বার দিয়ে রাখছে। সো এখান থেকে জাস্ট আপনারা ফিল্টার করে ওগুলাকে একটু কল দিয়ে দিয়ে দেখতে পারেন যে 2-3টা কনভার্ট হয় কিনা। এবং আপনি সাথে যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ একটা লিস্ট তৈরি করার। হোয়াটসঅ্যাপ লিস্ট মানে আমি কি মিন করছি, আপনার হোয়াটসঅ্যাপে যখন মানুষ নক করে, যখন হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করে, ওই নাম্বারটা একটু ম্যানুয়াল হলেও ট্রাই টু কপি that এবং ওই ইনফরমেশনগুলো আপনার একটা এক্সেলে রাখেন। কেন লাগবে? পরে যখন আপনার ফেসবুক অ্যাড চালানোর বাজেট থাকবে, ওই কাস্টমারের ডেটাগুলো আপনি কি করবেন, আপনার সিস্টেমে পুশ করবেন। অফলাইন কনভার্সন ডেটা হিসেবে যদি অর্ডার হয়, যদি অর্ডার না হয় তাহলে পোটেনশিয়াল কাস্টমার হিসেবে লিস্টগুলোকে আপনার অ্যাডস ম্যানেজারে আপডেট করবেন। আপডেট করলে যেটা হবে, ও বুঝতে পারবে যে আমার এই বিজনেসটা স্পেসিফিক্যালি এই মানে মানুষের জন্য অপটিমাইজ হচ্ছে। সো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা আপনি করতে পারেন। এটা এগেইন আপনি বললেন যে লো কস্ট মার্কেটিং, এটা আপনার লং টার্মে হেল্প করবে আপনাকে। হ্যাঁ, আর আপনি যখন ডেটাটা কালেক্ট করবেন, যারা যারা হোয়াটসঅ্যাপের গ্রুপ বাই নিতে পারবেন, লাইক হোয়াটসঅ্যাপ API এর কিছু দেশীয় ভার্সন আছে যেগুলোতে আপনি লাইক একটা মাসে আপনার কত প্রতিদিন হয়তো আপনি 1500 2000 করে জাস্ট মেসেজ পাঠাতে পারবেন এবং একসাথে আপনার অনেকগুলো পাঠাতে পারবেন। এগুলো অনেকগুলো হ্যাক আছে, অ্যাডভান্স লেভেলে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন কি করতে হয়, আপনার নিজস্ব কিছু মানুষের নাম্বার দিয়ে দিতে হয় ওখানে। সো যখন আপনি মেসেজটা পাঠাচ্ছেন ব্রডকাস্টিং, তখন তারা আপনাকে যেন রিপ্লাই দেয়, so that the system thinks যে it's not spamming. Eventually আপনি তো ইলিগাল কিছু করছেন না, বাট লাইক আপনি মানে অফিসিয়ালটা না ইউজ করে কম টাকায় চেষ্টা করছেন, লাইক মান্থলি আপনি 2000 টাকা দিয়ে করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনি যদি অফিসিয়ালটা নিতেন আপনাকে হয়তো মান্থলি 15,000 টাকা গুনতে হতো। সো এটাই ডিফারেন্স। যেহেতু আমি অ্যাজিউম করছি আপনি শর্ট বাজেটে আছেন, তো you should try the first one. এক্ষেত্রে আপনি জাস্ট কি করবেন, কয়েকটা কোম্পানি আছে আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট ওদেরকে আসলে আপনি কয়েকটা নাম্বার রেজিস্টার করাতে পারবেন, কয়েকটা সিম কার্ড থাকলে সেটার মাধ্যমে আপনার যে লিস্ট আপনি বানালেন, যারা যারা আপনাকে মেসেজ করেছে বা যারা যারা প্রিভিয়াসলি আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছে, ইভেন যদি পসিবল হয়, আমাদের আগে একটা ভিডিওতে আমরা বলেছিলাম কোনো একজন মানুষের কাছে অনেক লিস্ট আছে, সে একটা মনে করেন কোনো একটা কুরিয়ারে কাজ করতো, আমি ইলিগাল কথা বলছি, ইলিগাল কিছু বলছি না, কুরিয়ারে কাজ করতো, সেই ওই কুরিয়ারের মালিক বা সে ধরেন নিজের একটা বিজনেস ছিল, সে বিজনেসটা সে এখন আর কন্টিনিউ করছে না, তার কাছে কিছু কাস্টমার ডেটা আছে, আপনি টাকা দিয়ে দরকার ডেটাটা কিনলেন, কিনে ওইটাকে আপনি ওই টুলের মাধ্যমে ফিল্টার করে দেখতে পারবেন যে আমার কাছে 1000 কাস্টমারের ডেটার মধ্যে 453 জনের হোয়াটসঅ্যাপ আছে, তারা এখনো অ্যাক্টিভ। ওই 453 জনকে আপনি প্রতিদিন মেসেজ পাঠাবেন, প্রতিদিন পাঠাবেন না, মানে একবারে তো আপনি 453 জনকে পাঠাতে পারবেন না, লাইক 20টা 30টা 40টা করে একদিনে পাঠালেন। এতে আপনার সুবিধা যেটা হবে যে মাসে 2000 টাকা দিয়ে আপনি হাজার হাজার মানুষকে রিচ আউট করতে পারতেছেন। এবং হোয়াটসঅ্যাপে কেন আপনি বেটার রেজাল্ট পাবেন আমি বলি, কারণ হোয়াটসঅ্যাপ is very personalised. যারা আপনার টিজি, আমি অ্যাজিউম করছি আপনার প্রোডাক্টের টিজি এমন মানুষ, যেহেতু অনলাইনে আপনি সেল করছেন, যারা হোয়াটসঅ্যাপ ইউজ করে রেগুলার, তাদের অফিসের অনেকগুলো গ্রুপ তাদেরকে মেনটেন করতে হয়, বা তারা রেগুলার কমিউনিকেশনের জন্য মেসেঞ্জারের যে হোয়াটসঅ্যাপকে বেশি প্রেফার করে। আগে আমরা মেসেঞ্জারের জন্য অনেক কিছু ইউজ করতাম, there is a tool call Mobile Monkey, but এখন এটা আনফর্চুনেটলি আমরা ইউজ করতে পারি না, বাট হোয়াটসঅ্যাপের জন্য এটা খুব ভালো কাজ করে। সো এক নম্বর বলেছি আমরা টিকটক ইউজ করতে, দুই নম্বর হচ্ছে ডেটা কালেক্ট করার মেকানিজম এবং WhatsApp. Third point could be, এখন এটা কাজ করে অনেক পুরানো proven technique, but you should not spam anyone, but Facebook commenting এখনো কাজ করে। যদি আপনার রেলেভেন্ট গ্রুপগুলোতে অনেক সময় যেমন তো দেখবেন আমাদের অনেক পরিচিত লোকজন আছে যারা কেকের বিজনেস করে। So again maybe Noakhali foodies, maybe Dhaka foodies, এরকম অনেক বড় বড় গ্রুপ আছে। তারা বলে যে okay, I need a 10 pound cake within tomorrow, can anyone help? ওখানে যে আপনি কমেন্ট করতে পারেন। এগেন আপনি সারাদিনে যদি 10টা 20টা কমেন্ট করেন এরকম গ্রুপে, একটা না একটা অর্ডার প্রতিদিন আপনি পাবেনই। এখন বলবেন একটা অর্ডারের জন্য এত ব্যান্ডউইথ আমি খরচ করবো, it just 20 minutes of your work. But এগুলো আপনার যেটা করবে, আপনি একটা জিনিস আছে যারা এসইও বুঝেন, ব্যাকলিঙ্ক বুঝেন আমি শিওর আপনারা, যে কোথার থেকে আমাকে সাজেস্ট করতেছে বা অন্য কোথার থেকে আমার কাছে ট্রাফিক আসতেছে। সো আপনি কাইন্ড অফ আপনার পেজের ব্যাকলিঙ্কিং করলেন, যে ক্লিক করে করে মানুষজন আসতেছে। সো এটা একটা ওয়ে হতে পারে। তারপরের পয়েন্ট আমার যেটা মনে হয়, যেমন আমাদের এক বড় ভাই আছেন, উনি এই কাজটা করে, উনি অনেকগুলো হোয়াটসঅ্যাপ বড় বড় কমিউনিটিতে অ্যাডেড। সো উনি যেটা করে, কোনো না কোনোভাবে একটা রিভিউ চায় কারো কাছে, বলে যে ভাই ওকে ভাইয়া brothers can you give me a review about this, দিয়ে ওনার প্রোডাক্টটা প্রমোট করে দেয়। অনেক সময় বলে যে আজকে নতুন একটা রেসিপি ট্রাই করলাম, আপনারা দেখেন তো ফুডের প্রেজেন্টেশন ঠিক আছে কিনা, বলে উনি গ্রুপে লাইক 300 জন আছে, উনি ওটা দিয়ে দেয়। সো গ্রুপের অ্যাডমিন বলতেও পারেন যে আপনি প্রমোট করতেছেন কেন, হয়তো বোঝে। সো এইভাবে আপনি কিছু কাজ করতে পারেন যদি আপনি শর্ট বাজেটে থাকেন। এটা কিন্তু ইলিগাল কিছু না। It's like যারা যারা মানে someone's mind is very important, তা না হলে মানে মানুষ মাথায় থাকে না। যেমন আপনার ফ্রেন্ড গ্রুপে বা আপনার মাথায় খুব আনলিমিটেড স্পেস নাই, আপনার ফ্রেন্ড গ্রুপের মধ্যে আপনার মাথায় আছে যে ওকে আমার ছবি আঁকার জন্য যদি কাউকে লাগে আমি একে চুজ করবো, ডিজিটাল মার্কেটিং এর জন্য কাউকে লাগলে আমি একে চুজ করবো, বা ভিডিও এডিটিং এর জন্য লাগলে একে চুজ করবো। যেমন আমাকে এই মুহূর্তে যদি আপনি কেকের কথা বলেন, আমার মাথায় তিনজনের কথা আছে, আমার একটা ফ্রেন্ড, একটা ছোট বোন, আরও একটা ফ্রেন্ড, ও এখন খুলনায় মুভ করছে। সো এই তিনজন মাথায় আছে কেকের ব্যাপারে। এখন ইদার আমার যদি অনেক টাকা থাকে তাহলে হয়তো আমি খুব টেস্টি ট্রিটস বা অন্য জায়গায় যাবো, বাট যদি আমার খুব রিলায়েবল কিছু হয় আমি ওই তিনজনকে কল দিব যে তোরা কি পারবি কিনা বা তোমরা কি পারবা কিনা। সো এই জন্য আপনাকে টপ অফ the mind থাকতে হবে, এটা ভেরি ইম্পর্টেন্ট। সো আমরা কয়েকটা পয়েন্ট বলেছি, তারপরে পয়েন্ট হতে পারে খুবই ক্লিশে হবে, বাট আপনি যদি ফুড টাইপের থাকেন বা লাইক হস্তশিল্প বা বস্ত্রশিল্প এই টাইপের কিছুর মধ্যে থাকেন, অনেকগুলো মেলা হয়, এটা আপনারা জানেন আমি শিওর। মেলাতে যাবেন, আপনার কিছু কার্ড থাকবে, কার্ডে যদি পারেন আপনার ওয়েবসাইট বা ফেসবুক পেজের কিউআর কোড আছে, কিউআর কোড নিয়ে যাবেন ওখানে, এবং ওই কিউআর কোডটা যে ওই কার্ডটা পাবে ওই কার্ডটা দিয়ে সে যেন কিউআর কোড স্ক্যান করতে পারে, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর বাদ বাকি পয়েন্টগুলো আমাকে দেখে বলতে হবে, আমি কয়েকটা লিখে রেখেছি। আর যেমন আরেকটা অনেক ওল্ড সিস্টেম, বাট এটা আমরা এখনো চাইলে কাজ করাতে পারি, ফেসবুক লাইভ করা। এখন আপনি বলবেন ভাই আপনি 2015 সালের আইডিয়া আমাকে এখন দিচ্ছেন। ফেসবুক লাইভ এখনো পর্যন্ত কাজ করে, বাট এটা কিভাবে কাজ করে, আপনি খুব ভালো একটা ফেসবুক লাইভ করলেন বা কোনো একজন ইনফ্লুয়েন্সারকে দিয়ে আপনি একটা লাইভ করালেন, ওই লাইভটাকে আপনি এডিট করে কেটে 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 টিকটকে আপলোড করতে পারেন। ওই লাইভের ভিডিওগুলো আপনি ইনস্টাগ্রামে রিলস হিসেবে আপলোড করতে পারেন 59 সেকেন্ডের নিচে। ওই লাইভের চুম্বক অংশগুলো আপনি কনভার্সন অ্যাডে চালাতে পারেন, মানে যেটা দেখে আপনার মানুষজন সেলস করবে, মানে কিনবে। ওই লাইভটা আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেস অ্যাডে চালাতে পারেন, ভিডিও ভিউ অ্যাডে চালাতে পারেন। সো এবং আমার এক্সপিরিয়েন্সে কিডস নিডস নামে একটা ব্র্যান্ডের জন্য আমরা কাজ করতাম, ওদের একটা অনেক টাকা দিয়ে একজনকে দিয়ে একটা লাইভ করিয়েছিল, ওই ইনফ্লুয়েন্সারের 32 মিনিটের লাইভ আমরা অ্যাওয়ারনেস অ্যাডে চালিয়েছিলাম এবং ওইটাতে আমরা কেটে কেটে পেজ লাইক ক্যাম্পেইনে চালিয়েছি। এবং ট্রাস্ট মি অন that, আমরা 9000 লাইক পেয়েছি মনে হয় কত 1200 না কত টাকা খরচ করে। মানে এত ভালো লাইক ক্যাম্পেইন আমার লাইফে আমি চালাইনি because of ওই লাইফটা। এবং এগুলো কিন্তু আপনার র্যান্ডম মানুষজন না, রেলেভেন্ট পিপল, যাদের আমি প্যারেন্টস সিলেক্ট করে দিয়েছিলাম, যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট বিক্রি হচ্ছে, প্যারেন্টস এবং এত বয়স থেকে এত বয়স এবং ফিমেল। So it works.
এটা একটা পয়েন্ট বললাম। নেক্সট পয়েন্ট হতে পারে যে ধরেন আপনি মানে বিলিভ করেন আর না করেন, ওয়ার্ড অফ মাউথ ম্যাটার। এটার মানে হচ্ছে আপনার প্রোডাক্ট বা সার্ভিস যদি অ্যাকচুয়ালি ভালো হয়, and we would recommend you not to go in a spammy or anything. যেমন অনেক বিজনেস ওনার্স এমন রিসেন্টলি আছে যারা ধরেন চকবাজার থেকে একটা প্রোডাক্ট খুব ইজিলি সোর্স করা পসিবল, ওইটা দিয়ে জাস্ট শুরু করে দিচ্ছে। এখন আপনি যদি স্টুডেন্ট হন, you want to learn business, you want to just experiment and have some pocket money, এর জন্য ঠিক আছে। But if you want to create a brand এবং সাস্টেনেবল কিছু বানাতে চান, অনেক মানুষ আসবে, কাজ করবে বা এজেন্সি দিয়ে কাজ করাবেন, ইন that case আমার কাছে মনে হয় এটা একটা ভালো ওয়ে না। এটা ভালো ওয়ে না, কারণ হচ্ছে আপনার নিজস্ব কোনো ভ্যালু থাকবে না, আপনি নিজে লাইভে আসতে পারবেন না, আপনি পার্সোনাল ব্র্যান্ড ইউজ করতে পারবেন না, আপনি প্রপারলি ট্রেড লাইসেন্স নিতে পারবেন না, আপনার আসলে ওই জিনিসটা প্রপারলি আপনি যেভাবে চাচ্ছেন, দ্য স্বপ্ন, সবার স্বপ্ন থাকে আমি বিজনেস ওনার থাকবো, আমার অফিস থাকবো, ওইটা আপনি পারবেন না। সো আমরা রেকমেন্ড করবো বেটার প্রোডাক্ট ইউজ করতে এবং বেটার সার্ভিস এবং প্রোডাক্ট নিয়ে একটা কোম্পানি খুলতে। তাহলে আপনার ওয়ার্ড অফ মাউথ, অনেক মানুষ নতুন নতুন মানুষকে সাজেস্ট করবে, এই ব্যাপারটা আপনি তখন করতে পারবেন। সো এটা হচ্ছে লাইক ভেরি ইম্পর্টেন্ট। আর বাদ বাকি কিছু পয়েন্ট আমি যদি এখানে দেখে বলি, আমার কাছে লেখা আছে সেটা। আচ্ছা, আমারই একটা এক্সপিরিয়েন্স বলি। 2022 সালে আমি একটা কোম্পানির জন্য কাজ করতাম, আমরা 78টা ফ্রি ইনফ্লুয়েন্সার মার্কেটিং এর ভিডিও নিয়েছিলাম। অ্যান্ড ওই ভিডিওগুলো আমাদের প্রতিদিন লাইক 10টা অ্যাটলিস্ট 10টা অন আ গুড ডে আমাদের অর্ডার দিত। কিভাবে? Because ওই যে ইনফ্লুয়েন্সাররা, যেহেতু প্রোডাক্ট একটু ইন্টারেস্টিং ছিল, তারা সবাই আমাদের প্রোডাক্টটা নিত। প্রোডাক্টের দাম ছিল মেবি সর্বোচ্চ গেলে 200 টাকা। অ্যান্ড ওই ইনফ্লুয়েন্সারকে যদি আমি হায়ার করতে যাইতাম, তখন তাকে অ্যাটলিস্ট আমাকে 10,000 টাকা দেওয়া লাগতো। তাদের মধ্যে অনেকের এখন আমি যদি বলি 22 সালে ছিল না, তখন 1 লাখ মতো সাবস্ক্রাইবার ছিল, এখন তাদের 5 লাখ 6 লাখ সাবস্ক্রাইবারও আছে এমন মানুষও। সো আমরা যেটা করতাম, আমরা প্রথম প্রথম কয়েকটা চুজ করেছিলাম, ইনস্টাগ্রামে গেছিলাম এবং যারা যারা মোটামুটি 20 থেকে 30-এর মধ্যে সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছে, এমন ফিমেল ইনফ্লুয়েন্সার বা male influencer like food blogger টাইপের এমন মানুষদেরকে ডিএম করতাম যে আমরা একটা নতুন কোম্পানি, আমরা তো আসলে কাজ করতেছি, বাট আমরা আসলে খুব ভালো, মানে যদি কারো সাপোর্ট পেতাম খুব ভালো হতো। আপনি অলরেডি আপনার প্রোফাইলে দিয়ে রেখেছেন যে we want PR, so আপনি চাইলে আমরা আপনাকে পিআর করতে পারি। সো আমরা তাকে 2-3টা পিআর পাঠাইতাম আর কি। ও মানে সেই ইনফ্লুয়েন্সারের মধ্যে একটা তখন দাবি কাজ, মানে একটা ব্যাপার কাজ করতো, ওকে এরা নতুন কোম্পানি, এরা স্ট্রাগল করছে, ওকে আমি আমার পুরো ওয়েটটা এদের পিছনে দেবো। সো খুব সুন্দর একটা ভিডিও বানাতো। পরে ভিডিওটাতে আমরা বলতাম আমাদেরকে ট্যাগ করে দেন, ট্যাগ করার অপশন আছে, আপনারা জানেন না। সো ওনার পেজ থেকে আমাদের পেজকে ট্যাগ করে দিত, ওনার পেজের ট্রাফিকটা আমাদের পেজে আসতো। গেল। শুধু এখানেই শেষ না, আমরা কত ধুরন্ধর ছিলাম আপনাকে বলি। ওই ভিডিওটা বলতাম যে আপু আমাদের তো আসলে অ্যাডের কন্টেন্ট নাই, we are really busy creating best type of product, what about we use your content and run ads with it. আমাদের এমন কেউ ছিল না যে বলছে না ভাই আপনি আমার কন্টেন্ট দিয়ে অ্যাড চালাতে পারবেন না, বলতো ঠিক আছে নো প্রবলেম ভাইয়া। সো আমরা ওইটা দিয়ে অ্যাডও চালাইতাম এবং খুব ভালো কনভার্সন আসতো। সো এটা একটা আইডিয়া হতে পারে, if you are in tight budget, চেষ্টা করেন আপনার প্রোডাক্টটা নর্মালি মানুষকে এমনভাবে দিতে যে ভাই প্রোডাক্টটা পাঠাচ্ছি, আপনার যদি ভালো লাগে আপনি এটা রিভিউ দিয়ে দিন। সো যখন আপনি এটা বলবেন, বাংলাদেশি মানুষটা এখন অত খারাপ না, এমন খুব কম হয়েছে যে আপনি প্রোডাক্ট পাঠাবেন তারা আপনাকে রিভিউ দিবেন না বা শাউট আউট দিবেন না। আমি আইমান সাদিক লেভেলের মানুষের কাছ থেকেও শাউট আউট পেয়েছি, হ্যাঁ, অ্যান্ড তাদের কিভাবে কন্ট্যাক্ট বের করেছে ওটা একটা মজার বিষয়। ওনাদের অফিসে কাজ করতে একটা আপু ছিল, উনি আমার সাথে লিঙ্কডিনে কানেক্টেড ছিল। ওনাকে আমি ডিএম করছি যে can I get Ayman Sadiq ভাইয়া's phone number. পরে ওনার অফিসে যে অনেক সিস্টেম করে প্রোডাক্টগুলো ওনাকে পাঠাতে হয়েছিল, বাট তখন ওনার কাছ থেকে আমরা শাউট আউট পেয়েছি, ওইটার কারণে আমরা অনেক ভালো ম্যাসিভ রিচ পেয়েছিলাম। সো লং স্টোরি শর্ট হচ্ছে it's possible, without dollar হয়তো আপনি খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন না, but there are other alternative channels যেগুলো নিয়ে আপনাকে ব্রেন খাটাইতে হবে। বেস্ট ওয়ে could be আপনি জাস্ট চ্যাট জিপিটিতে যাবেন, আপনার সিচুয়েশন বলবেন, বলবেন যে আমার কাছে খুব বেশি ডলার নাই, আমার এই টাইপের নিশ প্রোডাক্টের জন্য বাংলাদেশে what are the alternative ways that I can use my, বাংলায় লিখলে বাংলায় যে ভাই আমি কীভাবে কীভাবে আমার মার্কেটিং করতে পারি, সব বুঝে চ্যাট জিপিটি, কোনো অসুবিধা নেই, ওগুলো দেন, কাজ শুরু করেন। অ্যান্ড যখন আস্তে আস্তে ওই রেলিভেন্ট জায়গা থেকে আপনি অলরেডি অর্ডার বা সার্ভিস পাচ্ছেন, তখন ওই টাকাটা আস্তে আস্তে আপনি অ্যাডে ইনভেস্ট করেন এবং ফাউন্ডেশন ভালো করার চেষ্টা করেন। প্রথম থেকেই একদম প্রপারলি অ্যাড, কোনো স্ক্যামি প্রোডাক্ট না, কোনো স্ক্যামি ওয়ে না, বা কোনো ব্ল্যাক হেড সিস্টেম না করে কাজ করা শুরু করেন। তারপর আস্তে আস্তে আপনি আপনার ওয়েবসাইট তৈরি করবেন, একটা ব্লগ সেকশন বানাবেন, ওখান থেকে আপনি ডোমেন অথরিটি বানাবেন, মানে বাড়ানোর জন্য এসইও করবেন, তারপর আরও ইনফ্লুয়েন্সারদেরকে পেইড কোলাবোরেশন করবেন, করতে করতে আস্তে আস্তে ইউটিউব অ্যাড চালাবেন, চালায় আপনার ওই নর্মাল একটা দোকান, নর্মাল একটা অনলাইন পেজ একটা ভালো ব্র্যান্ডে পরিণত হবে, যেখানে আপনার রেগুলার এমন হবে না যে লাইক আমি অ্যাড চালানো বন্ধ করলে আমার একদম সেলস ধসে যাচ্ছে, এমন যেন না হয়। So all the best for you, and that was our suggestion. I hope এটা আপনার জন্য কাজে লাগবে। যদি এর মধ্যে থেকে অলরেডি আপনি ইউজ করছেন এমন কোনো পয়েন্ট থাকে, আমাদেরকে কমেন্টে বলেন যে ভাই এই পয়েন্টটা অলরেডি আমরা ইউজ করতেছি, এবং আজকে আমাদের ভিডিও থেকে কোন পয়েন্ট আপনি নতুন জানলেন যেই আইডিয়াটা আপনার কাছে মনে হয় মানে can help you, অথবা আপনার কোন আইডিয়াটা মনে হয় যে এই আইডিয়াটা আপনার মনে হয় যে কাজ করবে না, সেটা আমাদেরকে জানাতে পারেন। All the best.